আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে আমাদের আগরতলা পৌর নিগমের উদ্যোগে আজকে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হচ্ছে। উদ্দেশ্য কি হচ্ছে আমাদের নারীদের অধিকার, তাদের সুরক্ষা এবং তাদের ব্যবহারিক এবং প্রশাসনিক সমস্ত জায়গা তাদের যাতে সুরক্ষিত করা যায়, তাদের অধিকার সম্বন্ধে যাতে সচেতন করা, অধিকার সম্বন্ধে প্রয়োগ বিষয়ে তাদেরকে জানানো এবং সার্বিকভাবে আমি বলবো আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার এই নারীদের জন্য যে যে কর্মসূচির মাধ্যমে তাদেরকে প্রকৃতভাবে আর্থসামাজিক উন্নয়ন করা, আত্মনির্ভর করা এবং তাদের অধিকারকে সুরক্ষা করার জন্য যে সকল আইন এবং কর্মসূচি গ্রহণ করেছে সেগুলি প্রয়োগ সঠিকভাবে হয় কিনা সেই নিয়ে আলোচনা করা। এবং আমাদের সরকার, আপনারা জানেন যে ভারত সরকার এবং আমাদের রাজ্য সরকার মহিলাদের তেত্রিশ শতাংশ সংরক্ষণ তারা করেছেন এবং নারীদের বিভিন্ন বিষয়ে সমস্ত ক্ষেত্রে তাদের অধিকার যাতে সুরক্ষা হয়, তাদের নিরাপত্তা সুরক্ষিত করা এবং সংবিধান প্রদত্ত তাদের যে অধিকারগুলি বর্ণিত আছে সেগুলিকে প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কাজ করছে। তো সেগুলি তুলে ধরা এবং আন্তর্জাতিক নারী দিবসে যারা আমাদের ভারতবর্ষে বা পৃথিবীতে এই সকল নারীরা যারা অবদান রেখেছেন সমাজ গঠনে, সংস্কার, সমাজ সংস্কারে এবং রাষ্ট্র গঠনে, তাদের সম্মান প্রদর্শন করা, শ্রদ্ধা করা এবং তাদের কৃতকর্ম যে কাজগুলি করেছেন সেগুলি মানুষের কাছে তুলে ধরা, বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে নারীদের অধিকার, নারীদের সুরক্ষা সম্বন্ধে বিশেষভাবে আলোকপাত করা। এই উদ্দেশ্যে আজকে আগরতলা পৌর নিগমের কাউন্সিল হলে, আমাদের কনফারেন্স হলে এই সভা হচ্ছে। এখানে আমাদের দুজন বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আমাদের অধ্যাপিকা ডক্টর দেবযানী ভট্টাচার্য মহোদয় এবং আমাদের ডালিয়া সিনহা মহোদয়। ওনারা নারীদের অধিকার, নারীদের সুরক্ষা এবং নারীদের বিষয় নিয়ে উনি বিস্তৃত তারা আলোচনা রাখবেন। আমাদের মহিলারা যারা কর্পোরেটর আছেন তারাও আলোচনা রাখবেন। সার্বিকভাবে আন্তর্জাতিক নারী দিবসকে যথেষ্ট উৎসাহ এবং গুরুত্ব দিয়ে আমাদের পৌর নিগম থেকে এই অনুষ্ঠান।